নমস্কার, শুভ সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। আমি সুপর্ণা, ঘরে বাইরের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল বাড়ির কাজ দিয়ে দিনটা শুরু হলো। আজকে রান্না নয়, আজকে সকালে হচ্ছে পরিষ্কারের কাজ। এদিকে কুটনোগুলো সব কুটে রেখেছি, একে একে রান্নাটা বসাবো। ভাবলাম ঘর দোর একটু পরিষ্কার করে নিই, কারণ সকালবেলাটা এতটাই তাড়াহুড়োর মধ্যে থাকি যে একদিক করতে যেয়ে আরেক দিকটা একেবারে ভুলে যায়। তো ভাবলাম আজকে তো কুটনোগুলো কোটা আছে, একটু ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই। তো চলে আসলাম রান্নাঘরে। এদিকে কুটনোগুলো সব কুটে রেখেছি। আজকে হবে ঝিঙে আলু পোস্ত, আর এদিকে শুক্তো জোগাড় করে রেখেছি, হবে শুক্তো। তো রান্নাটা চলুন এবার বসিয়ে দিই, কারণ বরমশাই অফিসে বেরোবে। আর এদিকে কর্তামশাই আমাদের জন্য নিয়ে এসেছে গরম গরম ঘুগনি দোকান থেকে। আজকে ব্রেকফাস্টটা আর বাড়িতে বানাইনি, আজকে সকাল থেকে ইচ্ছে ছিল যে মুড়ি খাবো, তো ভাবলাম কী দিয়ে খাবো। আমাদের সামনে একটা নতুন দোকান হয়েছে, আজ থেকে এই দোকানটা খুলেছে, তো সেখান থেকে নিয়ে এসেছে গরম গরম ঘুগনি। আমার এই ঘুগনি মুড়ি খেতে বেশ ভালো লাগে, আর ঘুগনিটার টেস্টও কিন্তু ভালোই ছিল। আমি একটুখানি খেয়ে দেখেছি, আর যেমনটা আমি পছন্দ করি একটু পাতলা পাতলা ঘুগনি, ঠিক সেরকমটাই বানিয়েছে। চলুন খাবারটা খেয়ে নিই। যেই জিনিসগুলো যত বেশি উপকার জানি না কেন সেগুলো খেতে একদমই ভালো লাগে না, তবে মেয়ের সামনে বলার জো নেই। তো নিয়ে এসেছিলো ড্রাগন ফল, সেটাকেই এখন কেটে নিচ্ছি, দুজনে মিলে খেয়ে নেব। দিনের আলোর শেষে অন্ধকার নামার সাথে সাথেই আমরা পৌঁছে গেছি মেলায়, রাসের মেলায়। আগের দিন তো দিনের বেলা এসেছিলাম, তখন মেলাটা খুব ভালো বসেনি, আজকে কিন্তু ভালো মতো বসে গেছে। তো আগে মন্দিরে ঠাকুরের দর্শন করে আসব, তারপরে এসে মেলায় ঘুরবো। তো চলে এসেছি সেই মন্দিরে যেখানে আমি ঘন্টার পর ঘন্টা সপ্তাহে একদিন কাটাই। তো লাইট দিয়ে বেশ সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। আর এখন চলে আসলাম গঙ্গা পাড়ে। গঙ্গা পাড়টাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে, মাঝখানে গঙ্গা, চারিদিকে আলোয় আলোকিত হয়ে থাকে। আর এখন পুজো বলে মন্দিরটাতে লাইট একটু বেশি দিয়েছে, অন্য সময় 6টার পরপরই মন্দিরটা বন্ধ করে দেয়, আর তো ঢোকার জো থাকে না। আর যে কটা দিন মেলা থাকে সেই কটা দিন মন্দিরের গেট রাত্রি পর্যন্ত খোলা থাকে।
মন্দির থেকে ঘুরে আসার পর এখন চলে আসলাম আমরা মেলায়। একটুখানি মেলা টেলা ঘুরে চলে যাব বাড়ি। অন্যান্য মেলায় আমি দেখেছি এই জিলিপির দোকানগুলো এক থেকে দুটো বসে, আর জানি না কেন এখানে জিলিপির দোকান অনেক বসে। হয়তো এখানকার মানুষ এইগুলো খেতে বেশি পছন্দ করে সেই কারণে। ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি কাকার দোকানে ব্যাগ দেখার জন্য। ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ছিল। যাই হোক, মেলায় আসলেই মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। ঘরে হয়তো প্রচুর জিনিস আছে, প্রচুর কানের আছে, যা যাবতীয় প্রয়োজনীয় জিনিস সবই আছে, কিন্তু তাহলেও মেলার বাজারে আসলে নিজেদেরকে আর আটকে রাখা যায় না। মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। আর আমার তো তেলে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। মেলা ঘুরে নিয়ে নিয়েছি গরম গরম চপ, আর মেয়ের এই যে ফেভারিট ফুচকা, ও নিয়েছে পাপড়ি চাট। মেলায় আসলে এইসব না খেলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে বাড়ি ফেরার পথে আবারও একটুখানি ঘুরে নিলাম। এবার ফিরবো বাড়ি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। বাই।